হ্যালো বন্ধুরা, তোমরা জানো থরের হাতুড়ি মিওনিয়ার কেবল একটি অস্ত্র নয়, বরং এটা একটা মহাজাগতিক কিংবদন্তি। যে কেউ শুধুমাত্র শক্তিশালী হলেই এটা তুলতে পারবে না। আজ আমরা খুঁজে বের করব এর ইতিহাস, জাদুকরী ক্ষমতা এবং হাতুড়ি ব্যবহারের সেই যোগ্যতার রহস্য, যেটা অগণিত হিরোকে ব্যর্থ করেছে। মিওনিয়ারের জন্ম। মিওনিয়ারের জন্মের কাহিনী মার্ভেল কমিক্সে যেমন চমকপ্রদ, তেমনি নর্স মিথোলজিতেও কিংবদন্তি। মিওনিয়ার বানানো হয়েছে এক প্রাচীন ও শক্তিশালী উরু ধাতু দিয়ে। এই উরু ধাতুর শক্তি সাধারণ ধাতুর তুলনায় বহুগুণ বেশি এবং এটা মহাজাগতিক শক্তি শোষণ করতে সক্ষম। নিদাভেলির হল অ্যাসগার্ডের এক বিশাল নক্ষত্রের কামারশালা, যেখানে কিংবদন্তি ডোয়ার্ফ ইট্রি ও তার দল মিওনিয়ার তৈরি করে। এই ফোর্স চালাতে পুরো একটা নক্ষত্রের শক্তি ব্যবহার করা হয়েছিল, যেটা আমরা এমসিইউ এর ইনফিনিটি ওয়ারে দেখেছি। স্টর্ম ইনসাইড কমিক্সে বলা হয়েছে মিওনিয়ারের ভিতরে আছে এক গড টেম্পেস্ট নামের মহাজাগতিক বজ্রঝড়, যেটা ওডিন নিজের হাতে বন্দী করেছিলেন। ফলে এটা শুধু ধাতুর অস্ত্র নয়, এটা এক জীবন্ত মহাজাগতিক সত্তা। ওডিনের জাদু ও ওর্থিনেস এনহ্যান্সমেন্ট। ওডিন মিওনিয়ারের উপর যে মন্ত্র বসিয়েছিলেন সেটা কেবল শক্তির পরীক্ষা নয়, এটা ছিল এক নৈতিক পরীক্ষা। Whosoever holds this hammer, if he be worthy, shall possess the power of Thor. এখানে ওর্দি শব্দের মানেগুলো হলো সাহস, এর মানে হলো নিজের প্রাণ বাজি রেখে মানুষের পাশে দাঁড়ানো। আত্মত্যাগ, নিজের স্বার্থ ছেড়ে অন্যের মঙ্গল চাওয়া। বিনয়, মানে অহংকার ত্যাগ করা। সততা, মিথ্যা, প্রতারণা বা কপটতা থেকে মুক্ত থাকা। তাই হাল্ক বা আয়রন ম্যানের মতো শক্তিশালী হিরোও অনেক সময় ওর্দি না হবার কারণে ব্যর্থ হয়েছে, কারণ যোগ্যতা শুধু পেশির শক্তিতে মাপা হয় না। চলুন এবার দেখা যাক কে কে থরের মিওনিয়ার তুলতে পেরেছে। কমিক্স ও এমসিইউতে খুব অল্প কয়েকজন মিওনিয়ার তুলতে পেরেছে। এর প্রথমেই রয়েছে থর। থরের হাতুড়ি হবার কারণে স্বভাবতই থর এটা তুলতে সক্ষম। বিটার রয় বিল কমিক্সে প্রথম যে থরকে যুদ্ধে হারিয়ে হাতুড়ি তুলতে সক্ষম হয়েছিল। ওডিন এরপর তাকে Stormbreaker নামে আরেকটি হাতুড়ি দেন। ক্যাপ্টেন আমেরিকা বা স্টিভ রজার্স, যা ছিল এমসিইউতে এন্ডগেমের সবচেয়ে বড় ফ্যান মোমেন্ট। জন ফস্টার বা মাইটি থর। মাইটি থর কমিক্সে ক্যান্সার আক্রান্ত অবস্থায়ও তিনি মিওনিয়ার তুলেছিলেন। loki, যা ছিল এক অল্টারনেট ইউনিভার্সে। সুপারম্যান, এটা হয়েছিল মার্ভেল ডিসি ক্রসওভারে, তবে সেটা ছিল ওডিনের অনুমতিতে। ওয়ান্ডার ওম্যান, এটাও ছিল বিশেষ এক ক্রসওভারে। থান্ডার স্ট্রাইক, যে কিনা থরের অল্টারনেট হিসেবে কিছুদিন ছিলেন। ভীষণ, এমসিইউতে এইজ অফ আল্ট্রনে এক মুহূর্তের জন্য তিনি হাতুড়ি তুলেছিলেন। ভীষণের ক্ষেত্রে অনেকেই মনে করেন সে রোবট হওয়ায় ওডিনের মন্ত্র তার উপর ঠিকঠাকভাবে প্রযোজ্য হয়নি, পাশাপাশি তার অন্তরে কোনো স্বার্থপরতা নেই, তাই তিনি ওর্দি হিসেবেই হাতুড়ি তুলতে পেরেছিলেন।
থরের যোগ্যতা হারানো। থরও কিছু সময়ে মিওনিয়ার তুলতে পারেনি। অরিজিনাল সিন স্টোরিলাইনে নিক ফিউরি তার কানে ফিসফিস করে বলেছিলেন, "Gorr was right." Gorr the God Butcher বিশ্বাস করত যে সব দেবতারা স্বার্থপর। এই সত্য থরের মনে গভীর আঘাত করে, আর মিওনিয়ার তাকে আর যোগ্য মনে করে না। ফলে থর আনওয়ার্দি থর নামে পরিচিত হয় এবং হাতুড়ি হারিয়ে ফেলে। এমসিইউ বনাম নর্স মিথোলজি। মিওনিয়ার গল্প অনেক পুরনো, বজ্রবিদ্যুতের প্রতীক। যোগ্যতার বদলে এটা শক্তি, ক্ষমতা ও দেবতাসুলভ মর্যাদার চিহ্ন ছিল। এমসিইউ এবং মার্ভেল কমিকস। এখানে মিওনিয়ারকে একটা নৈতিক পরীক্ষার হাতিয়ার বানানো হয়েছে, যাতে দর্শকদের কাছে যোগ্যতার ধারণা ফুটে ওঠে। মিওনিয়ার কেবল ভারী ধাতুর হাতুড়ি নয়, হাতুড়ে ছুঁড়ে মারলে পূর্বের গন্তব্যস্থলে ফেরার ক্ষমতা, এনার্জি ব্লাস্ট, ডাইমেনশনাল পোর্টাল খোলা, মলিকিউলার ম্যানিপুলেশন, টাইম ট্রাভেল করার ক্ষমতা আছে। মিওনিয়ার নিজে সিদ্ধান্ত নিতে পারে কাকে সে সাড়া দেবে। তো পরিশেষে বলা যায়, মিওনিয়ার তোলার জন্য শুধু বাহুবল নয়, মনোবলও লাগে। তুমি কি মনে করো, তুমি যদি এমসিইউ এর কোনো চরিত্র হতে তাহলে তুমি কি মিওনিয়ার তুলতে পারতে? কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে সুপারহিরো ডিকোড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।